পর্যন্ত যে আমরা সবচেয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী কার্যক্রম অব্যাহত রেখে আসছে। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা কিন্তু আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের পাশাপাশি সামাজিক কর্মসূচি আমরা অব্যাহত রেখে আসছি এবং সামাজিক কর্মসূচির মাধ্যমে জনগণকে মানে একত্রিত করার জন্য আমরা চেষ্টা করে আসছি। জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তিকে আমরা যে সহায়ক ভূমিকা পালন করার জন্য যে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় বিভিন্ন সামাজিক বলয় তৈরি করার জন্য আমরা আমাদের সাংগঠনিক দক্ষতা দিয়ে আমরা চেষ্টা অব্যাহত রেখে আসছি। বিএনপি হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল। সেই দলের অনেকে দেখা গেছে বিএনপিতে বা অঙ্গ সহযোগী সংগঠনে স্থান না পেয়ে অনেকে দেখা গেছে প্রেরণা যোগাতে পারছে না এবং তারা তাদের যে অনুপ্রেরণা, তাদের যে ত্যাগ, সেই ত্যাগকে মূল্যায়ন করতে গিয়ে আমরা এই সামাজিক সংগঠনকে শক্তিশালী একটা সংগঠনে রূপান্তরিত করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত রেখে আসছি। আমাদের বিগত আন্দোলন সংগ্রামে যারা অগ্রণী ভূমিকা রেখেছে, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদেরকে আমরা যথাযথভাবে আমরা মূল্যায়ন করার চেষ্টা অব্যাহত রেখে আসছি। আমরা বিগত আন্দোলন সংগ্রামে কিন্তু এইভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে বা নিঃশ্বাস যে উন্মুক্ত পরিবেশে আমরা কিন্তু এইভাবে সভা সমাবেশ করতে পারিনি। কিন্তু আমরা গতকাল আমাদের নেতা কর্মীদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে, কুষ্টিয়া থেকে, নীলফামারী থেকে, বাগেরহাট থেকে বা বরিশাল থেকে, নোয়াখালী থেকে, ফেনী থেকে, অনেক, শরীয়তপুর সহ অনেক নেতৃবৃন্দ এবং কুষ্টিয়া, দৌলতপুর, মিরপুর উপজেলা এবং রাজবাড়ী থেকে অনেক নেতৃবৃন্দ এসেছে। আমি তাদেরকে স্বাগত জানাই এবং তাদের নেতৃত্বে যে বলা বা বলিষ্ঠ নেতৃত্বের কারণে সংগঠন কিন্তু পাড়ায়, মহল্লায় এবং গ্রামে গঞ্জে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আসছে। আমরা বিএনপিকে অনেকে মনে প্রাণে বিশ্বাস করে, ভালোবাসে এবং বিএনপির আস্থার ঠিকানা হচ্ছে বিএনপি। যেমন এইভাবে আপনি ধরেন বেগম খালেদা জিয়া অনেক ত্যাগ স্বীকার করেছে। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে বন্দি করে রাখা হয়েছে এবং সেই বেগম খালেদা জিয়া কিন্তু তার অন্যায়ের কাছে মাথা নত করে না, অপশাসনের কাছে আপোষ করেনি বলে বেগম খালেদা জিয়াকে সাজা প্রদান করে এবং একটি ক্যাঙ্গারু ফরমাইশি এবং বিগত সরকারের অর্থাৎ অবৈধ স্বৈরশাসকের আমলে কিন্তু আদালতগুলো কিন্তু একটা মানে ফ্যাসিবাদ সরকারের কবলে ছিল। তাই বলে মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। অনেকে তাদের ভোট অধিকার থেকে মানে স্বাধীনভাবে, স্বাধীন ছাড়া তারা যে সুস্থ পরিবেশে তারা ফিরে পায়নি বলে তারা কিন্তু আজকে একটা উন্মুক্ত পরিবেশে এসে তারা তাদের বাক স্বাধীনতা থেকে শুরু করে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে। মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, কিন্তু মানবাধিকার সহ বিভিন্ন অধিকার ফিরে পেতে এখন অব্যাহত আছে বলে আমি মনে করছি।
সর্বশেষ আপনি একেবারে সংক্ষেপে যদি বলেন, আপনার এই যে গতকালকের আপনার এই সমাবেশ থেকে, আপনার প্রতিষ্ঠাবার্ষিকী থেকে, 25তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দাঁড়িয়ে আপনি তৃণমূল নেতা কর্মীদের, আপনার যে জিয়াউর রহমান সমাজ কল্যাণের, এদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দিবেন?
আমি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা, যে সেই 19 দফা এবং বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে 31 দফা, সে 19 দফা 31 দফা সমন্বয় করে আমরা যদি এগুলো বাস্তবায়ন করতে পারি, তাহলে দেশের যে সার্বিক সংকট বা দেশের রাজনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট, সামাজিক সংকট, এগুলা দূরীকরণ বা এগুলো থেকে আমরা পরিত্রাণ পেতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমি আশা করব আপনারা পাড়ায় মহল্লায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বলেছে, যে তারেক রহমানের যে দিক নির্দেশনা, কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, কোনো সন্ত্রাসী, তাদের কোনো দখলবাজি বা কোনো ক্ষমতার অপব্যবহারকারীকে এই দলে যাতে কোনো স্থান না দেওয়া হয়, সে বিষয়ে আপনারা সজাগ থাকবেন এবং ত্যাগী, কর্মঠ এবং যারা দায়িত্বশীল তাদেরকে অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন সকল ক্ষেত্রে। তাহলে এই সংগঠনটি আরও আরও এগিয়ে যাবে এবং তারা গতিশীল এবং সুসংগঠিত হবে বলে আমি প্রত্যয় ব্যক্ত করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এরপরে আপনার আরেকটা কথা, আরেকটা ভিডিও নিই, হ্যাঁ, কথা বলেন।
আর রিংটোনটা বন্ধ করুন।
এই সচিবালয়ে হঠাৎ করে আপনার যেটা 50 বছর হয়নি স্বাধীনতার, সচিবালয়ে এটা আপনার কি চোখে দেখতেছেন, আপনার কি ধারণা হতে পারে?
বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সচিবালয় এটা একটা গুরুত্বপূর্ণ স্থান বা গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবন।
আগুন লেগেছে এটা।
এই ভবনে আগুন লাগাটা নিয়ে আমরা উদ্বেগ এবং সঞ্চয় প্রকাশ করছি, কারণ যেহেতু এখানে নিরাপত্তা বেষ্টনী ছিল এবং বিভিন্ন চারপাশে আপনার দেওয়াল, তার পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, এই আইনশৃঙ্খলা বাহিনীকে উপেক্ষা করে কিভাবে পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছিল, এটা তো আগুন লাগিয়েছিল, এটা পরিকল্পিত। এবং আমরা বারবার বলে যাচ্ছি রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামত। বিগত সরকারের আমলে অর্থাৎ আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা রাখার জন্য যারা প্রাণপণে চেষ্টা করেছিল, যাদের যাদের কারণে শেখ হাসিনা দীর্ঘ আন্দোলন, দীর্ঘ সময় ক্ষমতা টিকিয়েছিল অবৈধভাবে, এবং তাদের ব্যাপকতারা বা তাদের অনুসারীরা অদ্যবধি পর্যন্ত সচিবালয়ের উচ্চ পর্যায়ে, অর্থাৎ সচিব থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা এখনও তাদের ওখানে বহাল তবিয়তে আছে। আমি মনে করি আমার ছাত্র জনতা বা রাজনৈতিক দলের যে গণ অভ্যুত্থান বা যে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য, স্বাধীনতাকে বিতর্কিত করার জন্য তা এই জন্য এই ধরনের একটা চক্রান্ত, এই ধরনের একটা ষড়যন্ত্র, এটা গভীর ষড়যন্ত্র আমি মনে করি, এটা দেশ বিরোধী ষড়যন্ত্র এবং এদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলা তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনা পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এবং বিশেষ করে ষড়যন্ত্র চলতে থাকবে। আপনারা দেখেছেন বিগত, অর্থাৎ আওয়ামী লীগ যখন পালিয়ে গেছে তারপর থেকে কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। এটা আজ পর্যন্ত অদ্যবধি পর্যন্ত মামলা হয়নি। এটা সবচেয়ে আমি মনে করি এটা রাষ্ট্রের জন্য এটা হুমকি স্বরূপ। আমি
সবচেয়ে বিশেষ করে আপনার বিএনপি থেকে শুরু করে দেশে বিদেশে বাংলাদেশের নাগরিকরা সর্বোচ্চ পর্যায়ে আপনার বলতেছে যেটা যে গত 17 বছর আওয়ামী লীগের যে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের ওইখানে যে নিয়োগ দেওয়া হয়েছে, তারা এখনো সরে নাই, তাদের ভিতর থেকেই জাতীয় কাজ হতে পারে দেশের ষড়যন্ত্রমূলক। এই জাতীয় কাজ থেকে কি আগুন লেগেছে মনে করেন কিনা?
হ্যাঁ, আমরা তো বলেছি যে 16-17 বছর সরকারের নিয়োগকৃত আমলারা আর কর্মকর্তারা এবং তাদের যে অনুসারীরা, এখন তাদের পরিকল্পিতভাবে এটা গভীর ষড়যন্ত্র, এটা এদের কারণে তো অগ্নিসংযোগটা হয়েছে। এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, এই স্থাপনা এইভাবে পরিকল্পিত রাতের অন্ধকারে বা রাত দিনের গভীর রাতে এই ধরনের আগুন, এটা তো একটা আগুন সন্ত্রাসী। শেখ হাসিনা বলেছে না, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেল, কিন্তু শেখ হাসিনার অনুসারীরা এখনো কিন্তু রয়ে গেছে এবং তারা শেখ হাসিনার নির্দেশ, আমি মনে করি শেখ হাসিনাকে প্রধান আসামি করে এই সচিবালয়ে আগুন লেগেছে, তাকে প্রধান আসামি করে মামলা দেওয়া উচিত আমি মনে করছি। না হলে এই আজকের যারা অন্তর্বর্তীকালীন সরকার, আমার নেতা জনাব তারেক রহমান বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত বা ব্যর্থ করতে দেওয়া যাবে না, কিন্তু আমরা কি দেখেছি আজকে তাদের অনুসারীরা, তাদের কারণে আজকে এই ধরনের দেশে সব দেশের ষড়যন্ত্র চলছে এবং দেশ বিরোধী কর্মকাণ্ড চলছে। এটা দেশদ্রোহিতার সামিল। আমি মনে করি শেখ হাসিনাকে প্রধান আসামি করে এই সচিবালয়ে আগুনের মামলায় তাকে সংযুক্ত করে এবং তা মামলা করা উচিত আমি মনে করছি। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে এদেশের রাজনৈতিক দল ব্যর্থ হবে, রাজনৈতিক দল ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে। অতএব আর সময় ক্ষেপণ না করে এখনই শেখ হাসিনা সহ তার অনুসারীদের বিরুদ্ধে বা সচিবালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত, যারা ওই ভবনের দায়িত্ব ছিল বা নিরাপত্তা যারা দায়িত্ব ছিল, পুলিশ ছিল, এদেরকে সংযুক্ত করে এদেরকে আইনের আওতায় আনা বা এদের বিরুদ্ধে মামলা করা সময়ের দাবি বলে আমি মনে করছি।
আমরা ইতিমধ্যে জেনেছি যারা এখন গ্রেপ্তার আছে, জেল খাটছে, তাদেরকে নাকি ছেড়ে দেওয়া হবে, তারা জামিনে বেরিয়ে আসবে।
ধন্যবাদ।
এটা কিভাবে সম্ভব? যারা খুন করেছে, মানুষের রক্ত নিয়ে চিনিমিনি খেলেছে, দেশকে একটি মানে অন্তত 100 বছরের নিচে ফেলে দিয়েছে, তাদের আবার কিভাবে জামিন হয়?
না, এটা আমরা দেখেছি। আমরা যখন গণ অভ্যুত্থানের পরে সাবের হোসেন চৌধুরী যেখানে জামিন পেয়েছে, যেখানে পরিকল্পনা মন্ত্রী জামিন পেয়েছে, সেটা আসলে অত্যন্ত দুঃখজনক। এটা আমি মনে করি এটা জাতির সাথে তামাশা এবং যেমন ছাত্র জনতা বা যারা বিপ্লবী যারা শহীদ হয়েছে, শহীদদের সাথে বেইমানি বা মুনাফিকি করা ছাড়া আমি আর কিছু দেখছি না। কারণ এটা হলে শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। আমি মনে করি এইটা থেকে উত্তরণের জন্য আজকে যারা আপনাদের কিসের ভয়? আপনাদের কেন কেন আপনারা পিছপা হয়ে থাকবেন? আপনার এতদিন হয়েছে সচিবালয়ে আগুন লেগেছে, সচিবালয় এখনো আজ পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আমার জানা মতে মামলা হয়েছে কিনা, মামলা সম্ভবত হয়নি, তবে এটা মামলা হওয়া উচিত এবং শেখ হাসিনাকে প্রধান আসামি করে মামলা করে প্রয়োজনে FBI এর মাধ্যমে তাকে দেশে এনে তাকে বিচারের সম্মুখীন করা। শেখ হাসিনার ক্ষমতা থাকতেও তো অনেক দাম্ভিকতা দেখাচ্ছে, অনেকভাবে বলছে বিএনপি যদি বাড়াবাড়ি করে জেলে ঢুকিয়ে দিবে, মেরে ফেলবে, বিভিন্নভাবে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য এবং বিভিন্ন কথা বলছে, উপহাসমূলক কথা বলছে। আজকে কোথায় শেখ ওবায়দুল কাদেররা বলছে খেলা হবে, আমরা খেলার মাঠ তৈরি করে রাখছি, খেলার মাঠ পরিষ্কার করে রাখছি, কই আসক ওবায়দুল কাদেররা আসক, তাদের সাহস চাই, তাদের যে দাম্ভিকতা সেটা থেকে অপসারণের জন্য আমি মনে করি আজকে এখনও সময় আছে। আমার দেশটাকে অনেকভাবে জঞ্জাল মুক্ত করেছে এবং ফেসিবাদ মুক্ত করেছে এবং অবৈধ শাসকদের হাত থেকে মুক্ত করেছে। অতএব এটা প্ল্যান করা যাবে না, কোনোভাবে ব্যর্থ করা যাবে না।
আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি, পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা আছে, সবাই তো আর পালিয়ে যায় নাই, বাকি লোকগুলা যে আছে এরা অবশ্যই কারো না কারো ছত্র ছায়ায় এখনো ঘুরে বেড়াচ্ছে। এরা কারা এই ছত্র ছায়াটি দিয়েছে এ বিষয়ে বলবেন। এটা তো বিএনপির লোকও আছে এমনও আমরা জানতে পেরেছি।
হ্যাঁ, আমাদের অনেক নেতার উপরে ভর করে, এটা আমরা অস্বীকার করি না, আমাদের অনেক নেতার উপর ভর করে আওয়ামী লীগের কিছু লোকজন এখন হয়তো বিএনপিতে ঢুকানোর জন্য বা তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য নষ্ট করার জন্য তারা চেষ্টা করছে। আমি মনে করব যারা দায়িত্বশীল, আমরা যদি বিএনপি করে থাকি, আমরা যদি বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব দিয়ে থাকি, অতএব তারেক রহমানের কথা মানতে হবে। তারেক রহমানের কঠিন বার্তা, এবং তারেক রহমান তো কারোর সাথে আপোষ করতে বলেনি এবং কারো সাথে চাঁদাবাজি দখলবাজি করতে বলেনি। আপনাদের স্বাভাবিক উপায়ে বা উপায়ে ব্যবসা বাণিজ্য আছে, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু আপনারা আপনাদের কাড়ে বর করে চাঁদাবাজি, মাস্তানি বা দখলবাজি করবে, এটা হতে দেওয়া যাবে না। এবং আমি মনে করি যারাই করছে বা যাদের নাম বিক্রি করছে তাদেরকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করছি। কারণ আপনার রাজনীতিতে আপনার অনেক ত্যাগ আছে, অনেক অনেক পরীক্ষিত, অনেকভাবে আপনি নির্যাতন নিপীড়ন হয়েছে। এখন আজকে হয়তো কিছু সুবিধাভোগীরা আজকে আপনার আশেপাশে আশেপাশে ধর্ণা দিচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এবং আপনাকেও সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনেকে অনেকভাবে প্রলোভন দেখাচ্ছে। ওই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আমি মনে করি আজকে বিএনপি দীর্ঘ আন্দোলন সংগ্রামে বিএনপির নেতাকর্মীরা কিন্তু ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে, নির্ঘুম রাত্রে যাপন করছে। আপনারা অতীতের ইতিহাস ভুলে গেলে আপনার রাজনীতি করলে চলবে না। আপনি অতীতকে মনে রাখি সামনের দিকে এগিয়ে যাওয়া আপনার সমীচীন হবে বলে আমি মনে করছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
শেষ করেন।
তো বড়।
এইখানে দেন, এই যে এইখানে দেন।
এইখানে এটা করছে তো।
হ্যাঁ। হ্যাঁ, দেন, ওকে দেন।
তাই তো বাইরে যেতেছে, কতক্ষণ লাগবে?
হয়েছে।
আলমগীর ভাই তো বলতেছে আপনার মানুষ।